আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কাঁঠালের ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠাল দিয়ে কি কি তৈরি করা যায় সেটি আজকে আমরা দেখে নিব। আমরা কাঁঠালের 14টি রেসিপি জেনে নিব। কাঁঠাল দিয়ে আমরা কাঁঠালের বিরিয়ানি রান্না করতে পারি, কাঁঠাল দিয়ে কাঁঠালের কাবাব তৈরি করতে পারি। আমরা এভাবেই দেখে নিব এখানে কি কি রয়েছে। এবার দেখতে পাচ্ছি আমরা কাঁঠালের পায়েস, বা চালের পায়েস বা অন্যান্য পায়েস খেয়েছি। কাঁঠালের পায়েস যারা খাননি তারা বানিয়ে নিতে পারেন। কাঁঠালের হালুয়া, এরপর রয়েছে কাঁঠালের বড়া। আমরা ডালের বড়া বা অন্যান্য বড়া খেয়ে দেখেছি, আপনারা চাইলে কাঁঠালের বড়া বানিয়েও দেখতে পারেন। কাঁঠালের পুডিং, কাঁঠালের পুডিংও খুবই টেস্টি একটি খাবার। কাঁঠালের তেল পিঠা, আমরা তালের তেল পিঠা বা অন্যান্য তেল পিঠা খেয়েছি, কাঁঠালের তেল পিঠাও আপনি বানিয়ে খেয়ে নিতে পারেন। কাঁঠালের এঁচোড়, যা এটা আসলে আমরা অনেকেই খেয়ে থাকি। কাঁঠালের বিচির বরফি, এটা একটু মজাদার একটি রেসিপি। কাঁঠালের পাকোড়া, আমরা অনেক পাকোড়া খেয়েছি, যারা যারা এখনো কাঁঠালের পাকোড়া খাননি তারা কাঁঠালের পাকোড়া খেয়ে দেখতে পারেন। কাঁঠালের কাটলেট, এখানে কাঁঠালের 14টি রেসিপির কথা বলা হয়েছে। দেখে নিচ্ছি আমরা কাঁঠালের বিচির কোরমা, কাঁঠালের কুশলি পিঠা, কাঁঠাল দিয়ে আমরা পিঠাও বানিয়ে নিতে পারি। এখানে রয়েছে কাঁঠালের শাসলিক। এছাড়া আরও কিছু রেসিপি আমরা তৈরি করতে পারি। এখানে কাঁঠালের রেসিপির একটু ভিডিও রয়েছে, আমরা দেখে নিব। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন ছোট্ট এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর জানিয়ে যাবেন কমেন্টে আপনার অনুভূতি। এখন চলছে ফলের মৌসুম, আম, জাম, কাঁঠাল, লিচু এবং আরও অন্যান্য মৌসুমি ফল এখন রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের ছোট ছোট বাচ্চা বা বয়স্ক যারা আছে, আমাদের মা বাবা, দাদা দাদি, সবার জন্যই ফল উপকারী। তাই আমরা দেশি ফলগুলো বেশি বেশি খাবো এবং আমরা ফলের যে বীজগুলো আছে সেগুলো না ফেলে দিয়ে আমরা সেগুলো আমাদের কাজে লাগাবো, মানে সেগুলো আমরা রোপণ করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।